Eco social development organisation ESDO জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ইএসডিও এনজিওতে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দিব।
আছে
আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, চলুন ইএসডিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো জেনে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিডি জবসের মাধ্যমে 15 মে 2024 তারিখে। পদের নাম শিক্ষানবিশ ফিল্ড অফিসার। পদের সংখ্যা 100টি। বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। বয়স 24 থেকে 35 বছর হলেই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিগ্রি পাস অথবা অনার্স পাস। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বাইসাইকেল ও মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে।
ধারীদের
চাকরিতে যোগদানের সময় 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকার নামা প্রদান করতে হবে।
জামিনদার
সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র দেখাতে হবে এবং চাকরিতে যোগদানের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ মানব সম্পদ বিভাগের জমা রাখতে হবে।
বিভাগে চূড়ান্ত
চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ভিত্তি প্রশিক্ষণ বাবদ 2500 টাকা জমা দিয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা জমা দেওয়া হবে। চাকরিতে যোগদানের সময় এক মাস বেতন সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার সনদ জমা প্রদান করতে হবে। শিক্ষানবিশ ফিল্ড অফিসার পদে কাজের দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ঋণ বিতরণ, কিস্তি আদায় এবং নতুন সদস্য ভর্তি করা, দলের জন্য সদস্য বাছাই করা এবং বাছাই সম্পন্ন হলে শাখা ব্যবস্থাপককে জানিয়ে ছাড়পত্র গ্রহণ পূর্বক দল গঠন সম্পন্ন করা।
পূর্বক
দল গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সাপ্তাহিক সঞ্চয় আদায় এবং আদায় শুরু করা। সংশ্লিষ্ট শাখায় আয়তন এবং সমিতি অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক সমিতির দায়িত্ব পালন করা। বেতন ও অন্যান্য সুবিধায় বলা হয়েছে, শিক্ষানবিশকালে সর্বসাকুল্য মাসিক বেতন 20,000 টাকা দেওয়া হবে। শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকাল শেষে দক্ষতা মূল্যায়ন দিতে মূল্যায়ন সন্তুষ্টজনক হলে প্রারম্ভিক বেতন 25,000 টাকা দেওয়া হবে। সংস্থায় প্রচলিত সুবিধাদি বেতন ছাড়াও বাৎসরিক 2টি উৎসব বোনাস, সিপিএফ, গ্র্যাচুইটি, বিমা, মোবাইল বিল, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অবস্থান ভাতা, খাদ্য ভাতা, পারফরমেন্স বোনাস প্রাপ্য হবেন। চাকরির ধরন ফুল টাইম। জব লোকেশন কর্মস্থল হবে দিনাজপুর, গাইবান্ধা, জামালপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও ঠাকুরগাঁও জেলার। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ career.esdo.net.bd এই ওয়েবসাইটে গিয়ে ঠিকানায় রেজিস্ট্রেশন করে অনলাইন আবেদন করতে হবে, অথবা সাম্প্রতিক জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 30শে মে 2024 তারিখের মধ্যে Head of HR Social Development Organisation, ESDO, Gobindanagar Collegepara, Thakurgaon বরাবর পাঠাতে হবে। নিয়োগ পরীক্ষার সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের নিকটবর্তী জেলায় অনুষ্ঠিত হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে। লিখিত ও নির্বাচনী পরীক্ষার তারিখ ও সময়, স্থান ইত্যাদি SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA/DA প্রদান করা হবে না। যোগ্য নারী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অনলাইনের আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইএসডিওর এনজিওতে আবেদনের শেষ সময় 30শে মে 2024 তারিখ। শিক্ষানবিশ ফিল্ড অফিসার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।